দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এবার পাসের হার পাঁচচল্লিশ দশমিক বাষট্টি শতাংশ। অংশগ্রহণকারী এক লাখ একত্রিশ হাজার সাতশত উনত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে মোট ষাট হাজার পঁচানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এদিকে ফল প্রকাশের পর থেকেই মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটা রাখার প্রসঙ্গটি আলোচিত হচ্ছে জোরসোরে। জানা যায়, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য পাঁচ শতাংশ, পাহাড়ি জনগোষ্ঠীর জন্য দুই শতাংশ ও ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এক শতাংশ কোটা সংরক্ষণ করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। তবে রবিবার ফল প্রকাশের পর এ নিয়ে অসন্তুষ্টির কথা জানাতে থাকেন মেডিকেল ভর্তিচ্ছু অনেক শিক্ষার্থী। তাদের অভিযোগ, মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা সংরক্ষণের কারণে অনেক শিক্ষার্থী ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। শিহাব প্রধান নামের এক শিক্ষার্থী বলেন, চব্বিশের গণঅভ্যুত্থানের সূচনাই হয়েছিল কোটার বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে। মেডিকেল অ্যাডমিশনে যারা যারা অংশগ্রহণ করেছিলেন তাদের অনেকেই সেই কোটার কারণে বঞ্চিত হবেন। এ নিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমও। তিনি বলেন, ভর্তি পরীক্ষায় এখনও কিসের কোটা? আজ থেকেই এই শোষণের শেষ হতে হবে। Full stop. এ বিষয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক, সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, ডাক্তার সৈয়দ মোহাম্মদ বাকি বিল্লাহ বলেন, আদালতের নির্দেশনা মেনে কোটা সংরক্ষণ করা হয়েছে। আগে মুক্তিযোদ্ধার সন্তান ও নাতিনাতনিরা কোটা সুবিধা পেতেন, তবে এবছর শুধু মুক্তিযোদ্ধার সন্তানরাই কোটা সুবিধা পাবেন।